আমরা খুব ছোটোবেলায় মায়ের কাছে যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছি। তখন থেকেই আমাদের পাটিগণিতের অঙ্ক নিয়ে আর কোনো ভীতি নেই। অথচ বড়বেলায় এসে আমরা বীজগণিত অঙ্ক শিখলাম, কিন্তু অনেকেই এখনও পর্যন্ত বীজগণিতের অঙ্কের ভীতি কাটাতে পারিনি। আমার মনে হয় আমাদের বোধহয় বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে সঠিক প্রাথমিক ধারণার অভাব, তাই বোধহয় আমাদের বীজগণিত অঙ্কের ওপর ভয়ই বেশি। আমি তাই আজকে বীজগণিতের যোগ বিয়োগের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। পরের ভিডিওতে গুণ ভাগ নিয়ে আলোচনা করব। দেখি তোমাদের বীজগণিতের ওপর ভীতির পরিবর্তে ভালোবাসা এনে দিতে পারি কিনা। চলো দেখো, আমি এখানে লিখেছি বীজগাণিতিক যোগ বিয়োগ, যেখানে একই চিহ্ন থাকলে যোগ করে যোগফলে ওদের চিহ্ন বসাবো। যদি দুটো সংখ্যা বা দুশোটা সংখ্যা হোক, যদি তাদের সবার কাছে একই চিহ্ন থাকে তাহলে আমরা সবসময় যোগ করব এবং যোগফলে ওদের কাছে যে চিহ্ন আছে সেই চিহ্নই বসবে। বোঝা গেল? আর যদি আলাদা চিহ্ন থাকে তখন আমরা বিয়োগ করব। ধরো দুটো সংখ্যা, তাদের মধ্যে আলাদা চিহ্ন আছে, আলাদা চিহ্ন মানে চিহ্ন তো দুটোই, একটা প্লাস একটা মাইনাস, তাহলে দুজনের কাছে আলাদা আলাদা চিহ্ন আছে, তখন আমরা বিয়োগ করব এবং বিয়োগ ফলে বড় সংখ্যার আগের চিহ্ন বসাবো। এই বড় সংখ্যাকে তোমাকে এটা বুঝতে হবে যে আমরা বড় পরম মানটার কথা বলছি। বড় পরম মান মানে পরম মান মানে চিহ্ন ছাড়া মানটা, চিহ্ন ছাড়া যে সংখ্যাটা বড় হবে সেটাকে আমরা বড় বলছি এখানে। বোঝা গেল? এই তাহলে আমরা বুঝলাম একই চিহ্ন থাকলে যোগ করে যোগফলে ওদের চিহ্নই বসাবো, আর আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করব এবং বিয়োগ ফলে বড় সংখ্যার আগের চিহ্ন বসাবো। মানে বড় পরম মান যুক্ত যে সংখ্যাটার আগে যে চিহ্নটা আছে, অর্থাৎ চিহ্ন ছাড়া যেটা বড় হবে তার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা বিয়োগ ফলে বসিয়ে দেবো। ক্লিয়ার? চিহ্ন সম্পর্কে জাস্ট এই দুটো কথা মনে রেখো। আরেকটা জিনিস দেখো, যদি কোনো সংখ্যার যে কোনো সংখ্যার চিহ্ন কোন কোথায় থাকে? তার আগে থাকে, তার সামনে। এ দেখো তিন, এর আগে আছে প্লাস, মানে এটা প্লাস তিন। এই তিন, এর আগে আছে মাইনাস, মানে এটা মাইনাস তিন, এরকম। এবারে যখন অঙ্ক শুরু হয় দেখবে প্রথম সংখ্যার আগে চিহ্ন অনেক সময় দেওয়া হয় না, যদি দেওয়া না থাকে তাহলে জানবে ওটা প্লাস আছে, যোগ চিহ্ন আছে। আর যদি চিহ্ন বিয়োগ চিহ্ন দেওয়া থাকে বা মাইনাস দেওয়া থাকে তাহলে তো মাইনাস দেওয়া আছে, মানে মাইনাস পাঁচ এটা, তাহলে এর আগে চিহ্ন কিছু দেওয়া নেই মানে এটা প্লাস পাঁচ, এর আগে কিছু চিহ্ন দেওয়া নেই মানে এটা প্লাস এক্স স্কোয়ার, এর আগে চিহ্ন দেওয়া নেই মানে প্লাস এ স্কোয়ার, আর মাঝখানে বা শেষে যেখানেই থাক চিহ্ন অবশ্যই দেওয়া থাকবে, কোনো চিন্তা নেই। ঠিক আছে, বোঝা গেল। এবারে আমরা প্রথম অঙ্কটায় কি আছে দেখো না, পাঁচ প্লাস সাত প্লাস তিন মানে এটা প্লাস পাঁচ। তাহলে দেখো আমি বলেছি একই চিহ্ন থাকলে যোগ, তাহলে একই চিহ্ন থাকলে যোগ করে যোগ ফলে ওদের চিহ্ন বসাবো, তাহলে এদের সবার কাছে একই চিহ্ন আছে, তাহলে যোগ করে দেবো পাঁচ সাত তিন যোগ করলে হয় পনেরো, তাহলে কত হবে পনেরো। আমি যদি এটা দিয়ে শুরু হচ্ছে এখানে আমি প্লাস বসাতেও পারি নাও পারি, যেহেতু প্রথম সংখ্যা, এরপরে যদি থাকতো তার চিহ্ন অবশ্যই বসাতাম, যেহেতু এটা প্লাস তাই এবং এটা প্রথম শুরু, তাই আমি এখানে চিহ্ন না বসাতেও পারি, না বসালে ধরে নেওয়া হবে এটা প্লাস পনেরো, তাই তো। এবারে দেখো পরের অঙ্কে সবার কাছেই মাইনাস আছে, আমি কি বলেছি একই চিহ্ন থাকলে যোগ করে যোগ ফলে ওদের চিহ্ন বসবে, তাহলে একই চিহ্ন আছে, তাহলে আমি এদেরকে যোগ করে দেবো, করলে পাঁচের সাথে বারো তিনে পনেরো, এবং যোগ ফলে ওদের চিহ্ন বসবে, ওদের কাছে কী চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস পনেরো হবে, বোঝা গেল। তাহলে একই চিহ্ন ছিল তাই আমি এদের দুক্ষেত্রেই যোগ করেছি এবং যোগফলে ওদের চিহ্নই বসিয়ে দিয়েছি, ক্লিয়ার। এবারে তিন নম্বর অঙ্কে দেখো দুজনের কাছে আলাদা চিহ্ন আছে, এর কাছে মাইনাস এর কাছে প্লাস। চার নম্বর অঙ্কে এর কাছে আবার প্লাস এর কাছে মাইনাস, মানে দুটো অঙ্কেই দেখো, ধরো এই অঙ্কে দুজনের কাছে একই চিহ্ন নেই, বলেছি যদি আলাদা চিহ্ন থাকে মানে একই চিহ্ন না থাকে তাহলে কি করব বিয়োগ করব, তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করব, পনেরো থেকে দশ বিয়োগ করে বিয়োগফলটা বসাবো, এবং বিয়োগফলে কোন চিহ্ন বসবে না বড় সংখ্যার আগের চিহ্ন বসাবো। এবার বড় সংখ্যা কি কোনটা দেখো, তোমাকে ভাবতে হবে চিহ্ন ছাড়া ভাবতে হবে, এটা মাইনাস পনেরো আছে তুমি ভাববে এটা পনেরো, প্লাস দশ আছে ভাববে দশ, তাহলে এটা পনেরো ভাবো এটা দশ ভাবো, মানে পরম মানটা অর্থাৎ চিহ্ন ছাড়া মানটা ভাবো। এবার তাদের মধ্যে কে বড় সেটা ভাবো। তাহলে আমরা কি বুঝলাম দুজনের কাছে আলাদা চিহ্ন আছে বলে ধরে বুঝে গেলাম যে এটা বিয়োগ হবে। আর বিয়োগ করব, বিয়োগ ফলে কী চিহ্ন বসাবো, আগে তো চিহ্ন বসাবো, তাহলে বিয়োগ ফলে কী চিহ্ন বসাবো না বড় সংখ্যার আগের চিহ্নটা, এখানে বড় সংখ্যা বলতে চিহ্নগুলো বাদ দিয়ে ভাববো, এটা পনেরো এটা দশ, তাহলে পনেরো বড়, তাহলে এর আগে কী চিহ্ন আছে মাইনাস, তাহলে বিয়োগ ফলে মাইনাস বসবে এবং পনেরো থেকে দশ বাদ দেবো মানে পাঁচ, মাইনাস পাঁচ, ক্লিয়ার। এবারে দেখো পরেরটা, এর কাছে প্লাস এর কাছে মাইনাস, ওকে গুণভাগ তো নেই, প্লাস মাইনাস, তাহলে এক্ষেত্রেও বিয়োগ হবে, বিয়োগ হলে পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ, এবং বড় সংখ্যা পনেরো, তার আগে চিহ্ন প্লাস, তাহলে প্লাস পাঁচ। আমি বলছিলাম যে প্রথম শুরু প্লাস হলে না বসালেও চলবে, বসাতে পারো, বসালে কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু না বসালেও চলবে, শুধু পাঁচ বসালেও চলবে বা প্লাস পাঁচ। ক্লিয়ার? তাহলে আমরা এতক্ষণ যা পেলাম সেগুলো সবই কেউ কাল্পনিক সংখ্যা ছিল না, অর্থাৎ এবিসিডি দেওয়া ছিল না। এবার এবিসিডি দেওয়া থাকলে কি করব, একটা জিনিস মাথায় রাখো, ধরো কোনো সংখ্যা আছে, ধরো এ, এ মানে এর সামনে এটা হচ্ছে সংখ্যা সহগ, যা আছে সেটা সংখ্যা সহগ বলে, ঠিক আছে, মানে সংখ্যা। এবার ধরো টু এ, তাহলে এর সংখ্যা সহগ কত? দুই। থ্রি এ সংখ্যা সহগ কত? এর সংখ্যা সহগ তিন। তাহলে এখানে কিছু নেই, শুধু এ, সংখ্যা সহগ কত? কিছু নেই, মানে এক আছে, ঠিক আছে, এগুলোকে সংখ্যা সহগ বলে। ওকে, তাহলে সংখ্যা সহগ। আবার যদি ধরো মাইনাস ফোর এ, তাহলে এর সংখ্যা সহগ কত? মাইনাস চার, ঠিক আছে। আচ্ছা, এবারে যোগ বা বিয়োগের ক্ষেত্রে এই সংখ্যা সহগগুলোই যোগ বিয়োগ হয়, সংখ্যা সহগগুলোই যোগ বিয়োগ হয়, এটা মনে রাখো। আরেকটা জিনিস মনে রাখো যে সদিশ সংখ্যার মধ্যেই যোগ বিয়োগ হয়, কখনো অসদিশ সংখ্যার মধ্যে যোগ বিয়োগ হয় না। এবার সদিশ অসদিশ এটা যদি মাথায় না রাখতে পারো সহজে বুঝে যাও। দেখো, এর সঙ্গে এ দেওয়া সংখ্যারই যোগ বিয়োগ হয়, কখনো এর সঙ্গে এ স্কোয়ারের যোগ বিয়োগ হবে না, বা এর সঙ্গে বি এর যোগ বিয়োগ হবে না। যদি আমাকে এ আর বি যোগ করতে বলে আমি এ প্লাস বি লিখে দেবো, এই এর থেকে আর কোনো ছোট ফল এদের আসবে না, এটাই যোগফল। তাহলে এর সঙ্গে বি এর কখনো হবে না, বা এর সঙ্গে এ স্কোয়ারের হবে না, এর সঙ্গে এ কিউবের হবে না, ঠিক আছে, একদম এর সঙ্গে এ এরই যোগ বিয়োগ হবে। অর্থাৎ এখানে দেখো সবগুলো এ আছে, মানে এদের মধ্যে যোগ বিয়োগ হবে। কিন্তু এদের মধ্যে যদি কেউ এ স্কোয়ার থাকতো তাহলে অবশ্যই এই এ স্কোয়ারের সঙ্গে এগুলোর যোগ বিয়োগ হতো না। তাহলে কাদের হবে না, সদিশ বলতে একদম কাল্পনিক রাশিটা, অর্থাৎ এবিসি যেগুলো দেওয়া থাকবে সেগুলো যেন একদম একই হতে হবে, মানে মাথায় ঘাত পর্যন্ত অর্থাৎ পাওয়ার পর্যন্ত একই হতে হবে, তবেই তাদের মধ্যে যোগ বিয়োগ হবে। শুধু এ আছে আর এটা এ স্কোয়ার আছে, এ কিউব আছে, যোগ বিয়োগ হবে এরকম নয়, ঠিক আছে। অবশ্যই শুধু এ এর সঙ্গে এ এর হবে। ধরো এ বি দেওয়া আছে এরকম, তাহলে এ বি দেওয়া আছে, এ বির সঙ্গে এ বিরই হবে, কখনোই এ স্কোয়ার বি এর সঙ্গে আর এ বি এদের যোগ বিয়োগ হবে না। বোঝা গেল? তাহলে একই কাল্পনিক রাশির মধ্যে যোগ বিয়োগ হয়, এটা শুধু মাথায় রাখো যে একই কাল্পনিক রাশি অর্থাৎ এবিসি এই জাতীয় জিনিসটা যেন একই থাকে, ঠিক আছে, তবেই তাদের যোগ বিয়োগ হবে। আর যোগ বিয়োগে সবসময় সংখ্যা সহগের মধ্যে যোগ বিয়োগ হয়, সংখ্যাগুলোর মধ্যে, এই কাল্পনিকগুলোর মধ্যে কিছু হয় না, ওরা শুধু পাশে বসে যায়, ঠিক আছে। এবার অঙ্কে আসি। দেখো এখানে একটা অঙ্ক দিয়েছে X square minus X plus X cube plus three X. তাহলে আমরা এখানে বলতে পারি যে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারের যোগ বিয়োগ হবে, এক্সের সঙ্গে এক্সের যোগ বিয়োগ হবে, এক্স কিউবের সঙ্গে এক্স কিউবের যোগ বিয়োগ হবে, তাই তো? আচ্ছা, আমি এখানে অঙ্কটা টুকি, পাঁচ নম্বরের অঙ্ক, X square minus X plus X cube plus three X, ঠিক আছে। তাহলে আমরা ধরো X square, X square X square আর নেই, তাহলে এক্স স্কোয়ার বসে গেল। আচ্ছা এক্স দেখো, এক্স এখানে একটা আছে মাইনাস এক্স আর এখানে প্লাস থ্রি এক্স আছে, আমরা এদেরকে পাশাপাশি নিয়ে এলাম কেন? আমরা জানি যে এক্সের সঙ্গে এক্সের একই কাল্পনিক রাশি, সুতরাং এদের দুজনের মধ্যেই যোগ বিয়োগ হবে। এক্স স্কোয়ারের সঙ্গে বা এক্স কিউবের সঙ্গে এদের কারোর সঙ্গে কারোর কিছু হবে না, ঠিক আছে। এরা যেমন আছে বসে যাবে, কারণ এরা একা একাই আছে। তাহলে এই হয়ে গেল, ঠিক আছে। এবারে এদের মধ্যে যোগ বিয়োগ করে দেবো, তাহলেই হবে। এবার এক্স স্কোয়ার আমি বসে বসিয়ে দিলাম, যেহেতু এ একা আছে কিছুই হবে না। আচ্ছা এবার এদের দুজনেরকে দেখো, এদের দুজনের মধ্যে কি একই চিহ্ন আছে না আলাদা চিহ্ন আছে? একই চিহ্ন থাকলে যোগ করবো, আর আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করবো। দেখো আলাদা চিহ্ন আছে, এর আগে আছে মাইনাস, এর আগে প্লাস, তাহলে আলাদা চিহ্ন আছে, তাহলে বিয়োগ করব। দ্বিতীয় নিয়ম বিয়োগ করব, আর বিয়োগ ফলে কোন চিহ্ন বসাবো? বড় আগের চিহ্ন। আচ্ছা এখানে কিছু নেই মানে এক আছে, এক, তাই তো এখানে আমরা শিখে গেছি, তাহলে ওয়ান এক্স আর এখানে থ্রি, ঠিক আছে। তাহলে বড়কে নিশ্চয়ই থ্রি এক্সটা বড়, তাহলে বড়র আগের চিহ্নটা বসবে, মানে আমি বিয়োগ করে এটা প্লাস হবে বিয়োগফল, তাই তো। এবারে চিহ্ন বসিয়ে দিলাম আর বিয়োগ করি, এটা তিন আর এখানে কত আছে? আমি বলেছি শুধু সংখ্যা সহগের মধ্যে যোগ বিয়োগ হবে, মানে এখানে আছে এক, তাহলে এক আর তিন বিয়োগ করলে কত হয়? তিন থেকে এক বাদ দাও, দুই হয়, টু এক্স, বোঝা গেল। তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ হলো, বাকি এ একা আছে, এর তো কারোর সঙ্গে কিছু হওয়ার নেই, এ বসে যাবে, এক্স স্কোয়ারের মধ্যে এক্স কিউব বসে গেল, এটাই এর ফল হয়ে গেল, ঠিক আছে। এর থেকে আর ছোট একে করা যাবে না, কারণ এটা এক্স স্কোয়ার এরকম আর কেউ নেই, এক্স কেউ নেই, এক্স কিউব আর নেই, বোঝা গেল। এবারে ছ নম্বরের অঙ্কটা দেখো, এখানে আছে, আমি অঙ্কটা টুকি, ছয়ের অঙ্ক A square minus sorry plus four B square plus five A plus nine A square minus three B square minus four A, ধরো এরকম একটা অঙ্ক আছে, ঠিক আছে। তাহলে কাদের মধ্যে যোগ বিয়োগ হবে দেখো, এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার, এ এর সঙ্গে এ, আর বি স্কোয়ারের সঙ্গে এই বি স্কোয়ার, তাই তো। তাহলে এদেরকে আমরা কাছাকাছি পাশাপাশি টুকে নিই আগে, এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার আছে, এইটা কি এ স্কোয়ার না না প্লাস নাইন এ স্কোয়ার। আমি বলেছি প্রত্যেক সংখ্যার চিহ্ন তার আগে বসে, তাহলে প্লাস নাইন এ স্কোয়ার হলো। এবার ধরো B square plus four B square, B স্কোয়ারের সঙ্গে কার হবে না মাইনাস থ্রি বি স্কোয়ার, ঠিক আছে। তারপর প্লাস ফাইভ এ, এর সঙ্গে মানে মাইনাস ফোর এ হয়ে গেল। এবার যোগ বিয়োগ করে দাও, এ স্কোয়ার এ স্কোয়ার, দেখো এর কাছে প্লাস আছে এর কাছে প্লাস, মানে একই চিহ্ন থাকলে যোগ করে ওদের চিহ্নই বসাবো। তাহলে এখানে ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর নাইন সংখ্যাগুলোই যোগ হবে, তাহলে ওয়ান আর নাইন যোগ করে টেন হয়, আর এ স্কোয়ার বসিয়ে দাও, হয়ে গেল। এদের দুজনের মধ্যে একজনের কাছে প্লাস একজনের কাছে মাইনাস, তাই তো? তাহলে বিয়োগ হবে, বিয়োগ হলে এদের মধ্যে বড়কে নিশ্চয়ই চার বড়, তিনের থেকে চার বড়, তাহলে বড় আগের চিহ্নটা বসাবো। বড় আগে কি আছে? প্লাস, প্লাস বসিয়ে দিলাম। চার থেকে তিন বাদ দিয়ে দাও এক, ওয়ান বি স্কোয়ার বা অনলি বি স্কোয়ার, শুধু বি স্কোয়ার বসানো মানে এখানে ওয়ান আছে, তাই তো? এবার এইটা একজনের কাছে প্লাস একজনের কাছে মাইনাস, তাহলে আবার বিয়োগ, বড় আগের চিহ্নটা আগে বসিয়ে দাও বিয়োগ ফলে, বড় পাঁচ প্লাস বসিয়ে দিলাম, ওর আগের চিহ্নটা পাঁচ থেকে চার বাদ দাও এক, মানে শুধু এ বসিয়ে দিলে হবে, কমপ্লিট। এরপর সাতেরটা দেখো যোগ করো বলেছে, তার মানে এইটা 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 তিনজনকে যোগ করব। আমরা নিচে নিচে লিখে করতে পারি স্তম্ভাকারে, কিন্তু করবো না, কারণ স্তম্ভাকারে হলে শুধু যোগ করতে বললে করতে পারবো, কিন্তু এমনি অঙ্কে আমাদের দেখবে সব সরল আকারে লিখেই করতে হয়, তাই আমরা জাস্ট পাশে পাশে লিখেই করবো। তাহলে এটা টুকে ফেলি, six A square plus two, যোগ করতে বলেছে, কমাগুলো দিলে তুলে দিয়ে যোগ চিহ্ন দিয়ে দিই, minus three A square plus three A plus minus two A plus three. দেখো আমি টুকে নিয়েছি। এবারে আমরা ব্র্যাকেট থেকে আগে বার করি। একটা কেক কিনেছো, কেকের প্যাকেট না খুললে তুমি খাবে কি করে কেকটা, সেরকম ব্র্যাকেট না তুললে অঙ্কটা পড়বে কি করে? তাহলে six A square plus two, দেখো যখন ব্র্যাকেট থেকে বার করবে, এই যদি ব্র্যাকেটের বাইরে দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে ভেতরে যারা যা আছে সব সেই চিহ্ন নিয়ে বসবে, সব সংখ্যা তাদের যে যার চিহ্ন নিয়েই বাইরে বেরোবে, এটা মাথায় রাখো। তাহলে ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এদের ভেতরে এরা যা চিহ্ন নিয়ে আছে সেই চিহ্ন নিয়েই বেরোবে, এটা মাথায় রাখো। ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, ভেতরে লোকেরা ওই চিহ্ন নিয়েই বেরোবে। ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, ভেতরের লোকেরা ওই চিহ্ন নিয়েই বেরোবে, ঠিক আছে। এবারে দেখো এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ারের যোগ বিয়োগ হবে, এর সঙ্গে এ এর হবে, আর এখানে এ জিরো মানে এ নেই, এ নেই, এদের মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে করে দিই সিক্স এ স্কোয়ার আগে সাজিয়ে নিই, মাইনাস থ্রি এ স্কোয়ার, তারপর দেখো প্লাস টু আছে, এর সঙ্গে কার যোগ বিয়োগ হবে না, এই তিনের প্লাস তিন, আর এ প্লাস তিন এ মাইনাস টু এ, আগে সাজিয়ে নিলাম। এবারে দেখো তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ হবে, একজনের কাছে প্লাস একজনের কাছে মাইনাস, তাহলে বিয়োগ হবে, বিয়োগে বড় সংখ্যা আগের চিহ্নটা বসবে মানে ছয় বড়, ছয়ের আগের চিহ্ন প্লাস, না বসালেও চলবে শুরুতে, ছয় থেকে তিন বাদ দাও, তিন এ স্কোয়ার, তাই তো, ছয় থেকে তিন বাদ দেবো আর এ স্কোয়ারটা বসে যাবে। এখানে দেখো দুজনের কাছে যোগ চিহ্ন আছে মানে একই চিহ্ন আছে, তাহলে যোগ করবো, করে ওদের চিহ্ন বসাবো, তিন দিয়ে পাঁচ, এদের দুজনের কাছে দেখো একজনের কাছে প্লাস একজনের কাছে মাইনাস, তাহলে বিয়োগ হবে। বড় আগের চিহ্নটা বসাবো, তিনটা বড় তাহলে প্লাস বসে গেল, তিন থেকে দুই বাদ দাও এক, মানে শুধু এ বসানো হবে বা ওয়ান এ, অঙ্ক কমপ্লিট। এখানে দেখো বলছে বিয়োগ করো এটা থেকে এটা, এবারে দেখো বিয়োগ টুকবো, তাহলে X square plus two Y square, যেহেতু বিয়োগ করতে বলেছে তাহলে দুইয়ের মাঝখানে বিয়োগ চিহ্ন দেব, minus eight Y square plus six X square plus Z square হলো, টুকে নিলাম। এবারে দেখো আমি কি বলেছি, ব্র্যাকেটের বাইরে সামনে যদি প্লাস থাকে তাহলে ভেতরের লোকের চিহ্ন চেঞ্জ হবে না, যেমন ওদের চিহ্ন আছে বসে যাবে, তাহলে বসিয়ে দিলাম। কিন্তু ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে, সবসময় চিহ্ন সবসময় সামনে থাকে, তাহলে ব্র্যাকেটের বাইরে তার চিহ্ন কোথায় থাকবে, তার সামনেই থাকবে। তাহলে ব্র্যাকেটের বাইরে ব্র্যাকেটের চিহ্ন কি আছে, মাইনাস, সঙ্গে সঙ্গে ভেতরের চিহ্নগুলো যা যা চিহ্ন আছে তার উল্টো চিহ্ন বসবে, মাথায় রাখো, ঠিক আছে। এইভাবে ভাবতে পারো, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস প্লাস মাইনাস, আমি এই অবস্থায় যাচ্ছি না। আমি বললাম কি ব্র্যাকেটের বাইরে যদি কিছু চিহ্ন না থাকে বা প্লাস থাকে তাহলে জানবে ভেতরেরগুলো কারোর চিহ্ন চেঞ্জ হবে না, বাইরে বেরোবে ওদের চিহ্ন নিয়েই। ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরের লোকগুলো যে চিহ্ন আছে তার উল্টো চিহ্ন নিয়ে বেরোবে। তাহলে এটা মাইনাস এইট ওয়াই স্কোয়ার আছে, প্লাস এইট ওয়াই স্কোয়ার হবে, এটা প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে, মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে, এটা প্লাস জেড স্কোয়ার আছে, মাইনাস জেড স্কোয়ার হবে। বোঝা গেল? এবারে দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারের যোগ বিয়োগ, ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার একা আছে, কারোর সঙ্গে কিছু হবে না ওর সঙ্গে। সাজিয়ে নিই, X square minus six X square plus two Y square plus eight Y square minus Z square. বোঝা গেল? এদের মধ্যে তাহলে যোগ বিয়োগ করো, একজনের কাছে প্লাস একজনের কাছে মাইনাস, তাহলে বিয়োগ হবে এবং বড় আগের চিহ্নটা বসবে বিয়োগ ফলে। বড় আগে বড় সংখ্যা ছয়, তার আগে আছে মাইনাস, তাহলে বিয়োগ করে মাইনাস বিয়োগফল হবে ছয় থেকে এক বাদ দেবো পাঁচ হবে, ফাইভ এক্স স্কোয়ার। বোঝা গেল? এবার এই দুটো দেখো, এর কাছে প্লাস এর কাছে প্লাস, একই চিহ্ন থাকলে যোগ করব, করে ওদের চিহ্নটাই বসাবো যোগ ফলে, তাহলে ওদের চিহ্ন প্লাস, যোগ করি দুই আর আট যোগ করলে দশ ওয়াই স্কোয়ার। বোঝা গেল? জেড স্কোয়ার একটাও নেই, ও একাই আছে, তাহলে ও ওর চিহ্ন নিয়ে বসে গেল মাইনাস জেড স্কোয়ার। ওকে।